আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, যে যেখান থেকে শহর দেখছেন, শহরে বা গ্রামে, দেশে বা দেশের বাইরে, যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, তাদেরকে সকলকে জানাই আমার প্রাণ ঢালা অভিনন্দন। আমি একজন কৃষক মানুষ, আমি আপনাদের মাঝে হয়তো ভালো ভালো কিছু তুলে ধরতে পারছি না, কারণ আমি কৃষক। আমি কৃষকের পণ্যই দু একটি তুলে ধরার চেষ্টা করি এবং সেটাই করছি। যদি কোনো কৃষক ভাই আমার এই ভিডিওটি দেখেন, আমি তাকে উদ্দেশ্য করে বলছি, আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি, ব্যবসা, যার যেমন বাপের সমর্থন আছে সেটা করেন, কিন্তু আমি একজন কৃষক মানুষ, অতি সামান্য একটি নিম্ন শ্রেণীর একজন কৃষকের সন্তান, আমিও কৃষক। আমি অনেক কোটিপতি নয়, লক্ষপতি নয়, আমি একজন কৃষক মানুষ। এই লতিরাজ কচু চাষ করে এক মুঠ ডাল ভাত খেয়ে আল্লাহ বউ বাচ্চা নিয়ে হয়তো আমাকে খাওয়াচ্ছে, এজন্য আমি আলহামদুলিল্লাহ বলেছি। অনেক ভাইরা আছেন এই কৃষিকাজ করে হয়তো বছর শেষে আপনার অনেক টাকা লাভ হয় না, বিভিন্ন জাতের চাষবাস করেন। তবে আমি একটি কথা বলছি, সেটা হলো লতিরাজ কচু চাষ করে অনেক কৃষকেরা, অনেক মানুষ স্বাবলম্বী হয়েছে। যেমন কম বেশি আমি টাকা বহু বহু টাকার মালিক হইনি, তারপরেও আমি বলছি যে এই লতি কচু চাষ করে আমার দিন পথ আল্লাহ খুব ভালোভাবে নেয়। আমি তাই বলছি, যারা আমার লাখান অতি সামান্য ঘরের সামান্য একজন মানুষ, ছোট্ট একটি কৃষক, আমি তাদেরকে লক্ষ্য করে বলছি, আপনি যদি বেকারত্ব থাকেন, আপনি অল্প কিছু লতিরাজ কচুর চাষ করেন, আপনার বেকারত্বটাও দূর হবে, সংসারটাও চলবে, হয়তো বছর শেষে কিছু টাকা আপনার ইনকামও দেখতে পারবেন। এইটুকুই। তারপরে একটি কথা বলছি, সেটা হলো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা রাখছি। কারণ আপনাদের লাইক শেয়ার সাবস্ক্রাইবের বিনিময়ে আমি হয়তো ভবিষ্যতে আরও দুই এক একটি ভালো ভালো ভিডিও দেশ ও জাতির কাছে তুলে ধরতে পারবো এবং কৃষি কৃষিপণ্যের বিভিন্ন জাতের তা তুলে ধরতে পারবো, এইটুকু আশা রাখছি আপনার কাছে। পরিশেষে আপনি আমার একটা ক্ষুদ্র কৃষকের একটি ভিডিওর পিছনে সময় দেওয়ার জন্য আপনাকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।